গরুর তিল্লি আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, সেজন্য প্রায় হচ্ছে বাসায় তিল্লি নিয়ে আসে। তো আজকেও হচ্ছে আস্ত তিল্লি নিয়ে আসছে গরুর। সে তিল্লির প্রথমে উপরের খোসাটা আমি এভাবে টেনে তুলে ফেললাম, তারপর ভালো করে ধুয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে হচ্ছে এটাকে একটু ভাপায় নিতে পারেন। গরম পানি করে একবার এক দুইবার বলক উঠলে পানিটা ফেলে তারপর রান্না করতে পারেন। তো আজকে আমি হচ্ছে, আমি প্রায় ওইভাবেই করি, তবে আজকে আমি হচ্ছে গরম পানিতে ভাপাবো না, ডিরেক্টলি রান্না করব। সেজন্য এখানে আমি হচ্ছে আগে একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে নিলাম, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা সব মশলা দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিব। এটা শুধুমাত্র আজকে আজানের আব্বুর জন্যই করব, আমাদের জন্য আবার কলিজা ভুনা করব, সেজন্য ওর জন্য অল্প করে হচ্ছে তিল্লিটাই ভুনা করব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন তিল্লিটা দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিব একটু পানি। এরপর এটা ভালোভাবে যখন সিদ্ধ হয়ে যাবে, পানিটা যখন এই পর্যায়ে একদম শুকিয়ে যাবে, তখন হচ্ছে আমি একটু পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে এটা একটু বাগার দিয়ে দিব। তারপরে যে এইভাবে ভুনা ভুনা করে পরিবেশন করব। এইভাবে খেতে তিল্লিটা অনেক মজা। আজকেরটা আমি একটু ঝোল ঝোল রেখেছি, মাখা মাখা, আর অন্য সময় আমি এটা আরও শুকিয়ে ফেলি, তাতে হয় কি এটা খেতে আরও বেশি মজা হয়। আপনাদের কার কার তিল্লি পছন্দ? অনেকে আবার তিল্লি পছন্দ করেন না, অনেকে আবার কলিজা পছন্দ করেন না। আমার কলিজা তিল্লি দুইটার থেকে ফুসফুস বেশি ভালো লাগে।